জয় মা মনসা দেবীর জয়। তাই মায়ের পাশে সামনেই দাঁড়িয়ে আছি, মন্দিরেই দাঁড়িয়ে আছি। তা আমাকে বাংলাদেশ থেকে এক ভক্ত ফোন করেছিল, সকালেই ফোন করেছিল, আমি ভিডিওটা করতে পারিনি। সেই ভক্ত আমাকে ফোন করে বলেছে যে দাদা ভাই, তা মায়ের কাছে তো আমি এখন যেতে পারছি না, আমাদের বাড়িতে খুব অসুস্থ, তা কিভাবে আমি প্রতিকার পাবো মায়ের কাছে, তাহলে সেটা যদি জানাবে, আমাকে জানাতে পারতে। তা আমি অবশ্যই সেই দাদাভাই বা দিদিভাই, আমি জানি না কে ফোনটা করেছিল, আমার মনে হয় যত সম্ভব দিদিভাই ফোন করেছিল। তিনি এখন আসতে পারছে না মায়ের কাছে, তা কীভাবে সে প্রতিকার পাবে সেটা আমার কাছ থেকে জানতে চাইছে। সে দিদিভাইকে আমি বলছি যে মাকে ডেকেছো, ভালো উপকৃত পাবে। তা আমি অবশ্যই মাকে আমি পাঠাবো তোমাদের বাড়িতে বা তোমাদের কাছে, সে উপকৃত মা পাবে। অবশ্যই মাকে ডাকো, কাল শনিবার আছে, মাকে তোমাদের বাংলাদেশে পাঠাবো। বাংলাদেশে পাঠিয়ে মাকে তোমাদেরকে উদ্ধার বা প্রতিকার করে নিশ্চয়ই আসবে। তা মা যে ভক্ত যদি তোমাদের কাছে পাঠাতে চাও, অবশ্যই কমেন্টে বলবে, ফোন করে যোগাযোগ করবে। আমি মাকে তোমাদের কাছে অবশ্যই পাঠাবো, স্বপ্নে হোক এমনি স্বপ্নে তোমাদের ঘুমের ঘরে কথা বলবে মায়ের সাথে। মা খুবই জাগ্রত দেবী। আমি শনিবার মঙ্গলবার করে আমার শরীরে ভরে আসে। তা মাকে আমি যেখানেই পাঠাবো সেখানেই মা উপস্থিত হয়ে যায় সব ভক্তর কাছে। যে কোনো ভক্ত যে কোনো সমস্যায় যদি মাকে পাঠাতে চাইছো, মা অবশ্যই তোমাদের কাছে চলে যাবে, খুব শীঘ্র ভালো করে দেবে যে কোনো সমস্যায়। তো আমি প্রতিটা ভিডিওতে আমি আমার ঠিকানা দেয়া আছে, ফোন নাম্বার দেয়া আছে, তোমরা ফোন নাম্বারে যোগাযোগ অবশ্যই করতে পারবে, বা ঠিকানাও দেওয়া আছে। ভিডিওগুলো আমার দেখো, তা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, তোমরা সব ঠিকানা ফোন নাম্বার অবশ্যই পাবে। তা আমার মায়ের ভিডিওগুলো তো দেখছো কিনা আমি জানি না, যারা দেখছে, যে ভক্ত দেখছে, মাকে ভক্তি শ্রদ্ধা করছে, এই মাকে বিশ্বাস করে, তারা উপকৃত নিশ্চয়ই পাচ্ছে বা যোগাযোগ আমার কাছে করছে। না যদি প্রতিকার পায় অবশ্যই তাহলে যোগাযোগ করে নাকি, অবশ্যই প্রতিকার পাচ্ছে মায়ের কাছে, যেটুকুনি পাচ্ছে সেইটুকুনি মায়ের কাছে আসছে ভক্তরা মাকে দর্শন করতে, প্রণাম নিতে, আশীর্বাদ নিতে, মাকে দক্ষিণা দিতে আসছে, বা কেউ ফোনেও টাকা মেরে দিচ্ছে ফোনপেতে। তা যে কোনো ভক্ত যে কোনো সমস্যায়, দেখেছো আমার মা পিছনেই দাঁড়িয়ে আছে আমার, দেখেছো।
মাকে সাজিয়েছি আজকে, তা ফুল জবা ফুল দিয়ে মাকে সাজিয়েছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখছো, মনে সব ভিডিওটা দেখো, পুরোটা ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবে না যে এখন বিশ্বাসে মিলাই বস্তু, বস্তু তর্কে অনেক দূর। তা মাকে বিশ্বাস করে ডাকো, সব ভক্তরাই ডাকো মাকে, মার ফটো দেখো, মাকে ডেকে ডাকো। যে কোনো সমস্যায় তোমরা এই মা খুব জাগ্রত, অল্প সময়ের মধ্যে মাকে মা ভালো করে দেয় ভক্তদের। তা মাকে ডেকে উপকৃত পাও, আমি এটাই বলতে চাই সবসময়। তা মাকে ডাকি তো, সে যারা মা তোমাকে ডাকছে অবশ্যই তাদেরকে ভালো করে দাও। যে মা মনসা দেবী জাগ্রত তুমি, তুমি তো মা, মাময়ী মা, সবারই মা। তা মাকে সব ভক্তদের সন্তানদের তুমি রক্ষা করার দায়িত্ব, তুমি রক্ষা করো। তো সবাই একবার বলো জয় মা মনসা দেবীর জয়।